হ্যালো গাইস, তো আজকে আবার চলে এসেছি আমাদের ইউটিউব চ্যানেলে হেলথ অ্যান্ড ফিটনেস টিপস। তো আজকে কোনো জিম রিলেটেড ভিডিও না বা ওয়ার্কআউট রিলেটেড ভিডিও না, কারণ কি শুধু ওয়ার্কআউট করলে তো আর পেট চলবে না বস। তো আজকে আমাদের একটা অর্ডার আছে, একটা দিদিভাই অর্ডার দিয়েছে। আমাদের যে কৃষ্ণনগরের ভাইরাল কম্বোটা ছিল 99-এর combo, biryani plus chicken chaap, chicken biryani plus chicken chaap. তো সেইটার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা বাড়িতে করে দেখতে পারেন বা আপনাদের ছোটোখাটো কোনো অনুষ্ঠানে আপনারা আমাকে অর্ডারও দিতে পারেন। তো দেখা যাক, দেখুন আপনারা কি করে কি করছি আমি। তো আজকে এখন আপাতত ম্যারিনেশনগুলো কমপ্লিট করে ফেলবো, চিকেন চাপের আর বিরিয়ানির যে ম্যারিনেশনটা সেটা কমপ্লিট করবো। তো স্টেপ বাই স্টেপ আমি সব দেখিয়ে দিচ্ছি। তো ভালো লাগলে কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thanks. So ফার্স্টে বিরিয়ানির জন্য যে ম্যারিনেশনটা হবে সেটা দেখিয়ে দিই আপনাদের। কোনো বাইরের স্পেশাল মশলা বলে সেরকম স্পেশাল মশলা কিছু না, সবই কোম্পানি। এই যে ফার্স্টে নুন চলে গেল পরিমাণ মতন, সানরাইজের ধনে গুঁড়ো। কোয়ান্টিটিটা নিজেদের উপর, নিজেরা কেমন কি দেবেন, কোয়ান্টিটি তো আমি বলে বোঝাতে পারবো না, সেটা হাতের মধ্যে থাকে। তো জিরেটা বাড়িতে পেস্ট করে নিলে খুবই সুবিধা হয়। জিরে গুঁড়ো যাচ্ছে একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, যদি বা বিরিয়ানি বেশি ঝাল হয় না। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি। এই যে সানরাইজ এবার স্টেপ, তো কোনো সিক্রেট মশলা দিচ্ছি না, দেখতেই পাচ্ছ। এই যে দই দিয়ে দিচ্ছি, টক দই। এই যে কেওড়া জল, এটা FSSI এর মার্ক দেখেই নেওয়া হয়েছে, আমরা মার্ক দেখে ইউজ করি। এটা গোলাপ জল। তো আতরটা দিয়ে দিচ্ছি হালকা একটুখানি, কারণ আতর আমি বেশি পছন্দ করি না। আর আমার মানে যাদের অর্ডার নিই তাদেরকেও বলা আছে যে আমি ফ্রেগনেন্সটা খুব কম মানে লাইক করি। তো এবার এগুলোকে প্রপারলিভাবে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে 30 মিনিটের জন্য, 30 মিনিটের জন্য এটাকে ম্যারিনেট হতে দেবো। তখন দেখিয়ে দেবো যে চিকেন চাপের জন্য সেটা দেখাবো এবার। তো এটা চিকেন চাপের জন্য, চিকেন চাপের ম্যারিনেশনটা দেখিয়ে দিচ্ছি, অলমোস্ট সেমই। তো ফার্স্টে দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট, পরিমাণ মতন দেবেন আপনারা। দিলাম, হলুদ দেওয়াটা ভুলে গেছিলাম, তো হলুদ আনতে পাঠিয়েছিলাম। আবার কেউ বলুন এটা ফুড কালার, আপনারা ফার্স্টে দেখেছেন এখানে কোনো ফুড কালার ছিল না। তো এইভাবে ম্যারিনেট করে এটাকে রেখে দিন আধ ঘন্টা 1 ঘন্টা, দেন বাকি প্রসেস দেখাচ্ছি এক এক করে।
দেখতে পাচ্ছ তেল পরিমাণ মতন। তো বেরেস্তার জন্য, বিরিয়ানির বেরেস্তার জন্য পেঁয়াজগুলো ফ্রাই হতে দিচ্ছি। ফ্রাইটা ঠিক হবে গোল্ডেন ব্রাউনের মতন, ঠিক আছে? দেখতে পারবে তোমরা। এগুলো মাঝে মাঝে এরকম নাড়াবেন, না নাড়ালে এগুলো লেগে যাওয়ার চান্স থাকে। তো দেখছো গ্যাস, এগুলো ব্রাউন হয়ে এসছে। এবার আমি তুলে নেবো, কারণ কি এরপর বেশি হলে পুড়ে যাবে, তিতো তিতো হয়ে যাবে। এবার ওই তেলটাতেই বিরিয়ানির জন্য যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে এবার হালকা করে ফ্রাই করে নেবো। এই যে এইভাবে।
দেখো এটা আমার প্রসেস, এবার অনেকে অনেক রকমভাবে করে, তো আমি ঠিক সেটা বলতে পারবো না, আমি আমার প্রসেসটা জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। তো হাজার একখানা প্রসেস আছে, যার যেটা ভালো লাগবে সে সেইটা ফলো করতে পারো। সো রাইসটা ভেজানো ছিল 1 ঘন্টা ধরে, 1 ঘন্টা ভেজানোর পর এর ভেতরে জাস্ট পরিমাণ মতো নুন দেওয়া আছে, একটু গোলাপ জল দেওয়া আর তেজপাতা আর এই যে এলাচ লবঙ্গ দারচিনি হয় এগুলোই দেওয়া, তাছাড়া স্পেশাল কিছু নেই। তো এখন অপেক্ষা করবো এটা সিদ্ধ হয়, বয়েল হয়ে গেলে হাফ ডান হবে, এটা 70% ডান হবে, বাকিটা দমে হবে, কারণ আমরা দম বিরিয়ানি করি। সো এই যে গাইস সিদ্ধ করে নিয়েছিলাম আলুটা, আলুগুলো চলে যাবে দমে দেওয়ার জন্য, এবার রেডি হচ্ছে। এবার চিকেনটা দিয়ে দেবো, চিকেন আর ইয়াখনি দিয়ে দিচ্ছি। এই ইয়াখনি দেওয়াটা খুব বড় ইম্পর্টেন্ট কাজ। দেখুন বস, এটাকে ইয়াখনি বলে, তোমাদের ভাষায় গ্রেভিও বলতে পারো। তো এইটা হচ্ছে সবথেকে খতরনাক কাজ যেটা করছি, কেন কি এটা সবাই পরিমাণ মতন দিতে পারে না। তো এইটা যতটা একটা পরিমাণ থাকে যে দমের জন্য, খুব একটা বেশি দিলে ভাতগুলো গিলা গিলা হয়ে যাবে, খুব একটা কম দিলে ভাত ড্রাই হয়ে যাবে। তো যে বেরেস্তাটা করে রেখেছিলাম, এবার আমি বেরেস্তাটা দিয়ে দিলাম, আর হালকা সানরাইজের বিরিয়ানি মশলাটা দেবো। আপাতত এইটুকুই। সো গাইস এই যে রাইস বয়েল হয়ে গেছে, এবার লেয়ারিং হচ্ছে, তো দেখতে থাকো পরের স্টেপগুলো। এই যে দেখুন আমরা ফুড কালার ইউজ করি না, এই যে দুধের মধ্যে পিওর দেখতে পাচ্ছেন কেশর, কেশর দিয়ে আর এই যে ইয়াখনিটা দিয়ে আমরা কালার করি, ঠিক আছে। তো এই যে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনাদের চোখের সামনে। তো ওপর দিয়ে দেখছেন যা এভারেস্টের যে মশলাটা ছিল বিরিয়ানি মশলা, ওটা দিয়ে দিয়েছি, অল্প একটু কটা নামমাত্র বেরেস্তা দিয়ে দিলাম, আর একটু ওই রোগানের জন্য কালারের জন্য এই যে গ্রেভিটা ছিল ওই গ্রেভিটার রসটা দিয়ে দিলাম। এই যে ওপর দিয়ে আবার ওই কেশর দিয়ে দুধটা দিয়ে দিলাম। দেখো বলবো না যে রোজ ওয়াটার দিই না, কিছু দিই না, যেটা প্রয়োজন দিতে হয় দিই। হালকা একটু কেওড়া, কেওড়া জল।
এই যে ঘি, দেখো বন্ধু, কারা জানি না দেয়, র ঘি দেয়, এই দেয়। আমি যেটুকু শিখেছি আমি এটুকু জানি যে র ঘির থেকে ঘিটাকে একটু গরম করে নিয়ে দেওয়াটা একটু বেটার, ফ্রেগনেন্সটা ভালো আসে। এই যে যা দেওয়ার তোমাদের সামনে দিয়ে দিলাম, এবার দম দিতে বসাবো। এই যে বন্ধু দেখতে পাচ্ছ সব বিরিয়ানিটা দমে দিয়ে দিয়েছি। ততক্ষণ আমি এখানে চাপটা রেডি করে নিই। চাপ বানানো খুবই ইজি, যেটা ম্যারিনেট করা ছিল তেলটা একটু গরম হলে ম্যারিনেট থেকে চিকেনগুলো তুলে তুলে হালকা হালকা এরকমভাবে দিয়ে দিলাম। এটাকে একটু নাড়াতে থাকতে হবে, যেহেতু কাজু মগজ দেওয়া আছে তার জন্য এটা অনেক সময় কি হয় লেগে লেগে যায়। তো চিকেনটা হতে থাক, হালকা হালকা ফ্রাই হবে যখন, তারপর দেখাচ্ছি। তো গাইজ এটা হালকা হালকা নাড়াতে থাকবে। আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, এতে একটুখানি পরিমাণ হলেও যারা চিনি খাও না তাদেরও দিতে হবে, যেহেতু এতে কাজু মগজটা দেওয়া আছে, ঠিক আছে, তো সেইটার জন্য চিনি একটু না দিলে তিতকে ভাব থাকবে। আর বাদ বাকি নুন আপনারা নিজেদের মতন দেবেন। এই যে আমাদের বিরিয়ানি রেডি। আমরা বলেছিলাম আমরা কালার দিই না, তো বিরিয়ানিটা কাটাটা আমি এখন দেখাতে পারছি না যেহেতু অর্ডারের আছে, তো ওটা পরে দেখাবো আপনাদের। আর এদিকে চাপও আমাদের এই যে রেডি, তেল ছেড়ে দিয়েছে। সো এই যে এরকম গোটা গোটা ধামসা ধামসা আলু, আলুর কালার দেখেছো তুল তুলে। সো গাইজ এরকম ভিডিও দেখার জন্য, এরকম রেসিপি দেখার জন্য, ডিটেলসে গিয়ে রেস্টুরেন্ট স্টাইল যেভাবে চলে তো সেইভাবে দেখার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট প্লিজ। এইটুকু আশা করি খাটনির জন্য ডিজার্ভ করি। সো আরেকবার বলে দিই, এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের 99 ভাইরাল কম্বো যেটা ছিল, চিকেন চাপ দিয়ে চিকেন বিরিয়ানি। তো অর্ডারের জন্য আপনারা আমার ফেসবুক পেজে গিয়ে বা ফেসবুকে গিয়ে আপনারা ডিএম করতে পারেন। ফেসবুকের নাম হচ্ছে সৌরভ রয় আর চ্যানেলের নাম হচ্ছে health and fitness tips. So subscribe please.